আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। ডিসেম্বর মাস চলতেছে আর দুধ চিতই খাবো না তা কি হতে। ইনস্ট্যান্ট খুব শর্ট টাইমের মধ্যে চিতই পিঠা খাওয়ার জন্য আম্মুকে দিয়ে বাসার নিচে থেকে চারটা চিতই পিঠা নিয়ে আসি। প্রথমেই প্যানে কিছুটা চিনি দিয়ে ক্যারামেলাইজড করে নিব। চিতই পিঠাতে একটু ক্যারামেল ফ্লেভারটা আমার খুব পছন্দ। কিছু সময় পর যখন পছন্দ মতো কালার চলে আসবে, কিছুটা পানি দিয়ে ক্যারামেলটাকে লিকুইড করে নিব। যখন পানি আর ক্যারামেলটা একসাথে মিশে একদম থকথকে হয়ে যাবে, তখন আমি এক টুকরো গুড়ের টুকরো দিয়ে দেব। কারণ চিতই পিঠা গুড়, চিনি, ক্যারামেলাইজড পুরো ফ্লেভারটাই একদম অসম হয়ে যাবে। গুড়টা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। গুড়টা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকনা খুলব না। যখন দেখলাম গুড়টা গলে গেল, তখন ঢাকনা খুলে আবার গুড়টা মিক্সড করে নিচ্ছি, যেন কোথাও কোনো দলা পেকে না থাকে। আর অন্যদিকে আমি একটি পাতিলে এক কেজি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম দুধের মধ্যে গুড় দিলে অবশ্যই দুধটা ফেটে যাবে। তাই আমার দুধটা আগে থেকে জাল করা এক কেজি দুধ আমি এখন এই গুড়ের মিশ্রণে ঢেলে দিব। দুধ ঢেলে দেওয়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব, যতক্ষণ না দুধটা ভালো করে বলক চলে আসে। এবার নেড়ে নেড়ে দুধটা একটু কমিয়ে নেব, লাইক হাফের একটু বেশি হবে দুধ, কারণ একটু মিল্কি মিল্কি চিতই পিঠা খুব ভালো লাগে, তাই না? পাতিলের সাইডে যে সরগুলা লেগে থাকবে, এই সরগুলা বারবার চামচ দিয়ে নিচে না দুধের সাথে মিক্সড করতে হবে, কারণ যখন এই দুধটা দিয়ে চিতই পিঠা খাবো, ওই সরগুলা যখন মুখে যাবে, ওইটাই আসলে অনেক অতুলনীয় হবে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দুধটা যখন একদম একদম পারফেক্ট অ্যামাউন্টে চলে আসে, এর মধ্যে আমি আমার পছন্দ মতো প্রথমে চারটা চিতই পিঠা আনি, পরে দেখতেছি যে মিল্কের পরিমাণ অনেক বেশি, এখানে সুগার সব কিছু ব্যালেন্স। পরে আবার আম্মুকে দিয়ে আরও দুইটা পিঠা আমি অ্যাড করি, বাট ওই পরের দুইটার যে ক্লিপটা আমার কাছে আসলে নেই। পিঠাগুলো দিয়ে মিনিট পাঁচেক জাল করে নেব, কারণ পিঠাগুলোর ভিতরে যত জাল হবে তত দুধটা ভেতরে ঢুকবে আর ততই মজা লাগবে। আর আমি এই রেসিপিটা বানাচ্ছি হলো রাতে মিড নাইট, কারণ আমি চাই সকালবেলা উঠেই একদম মিষ্টি রোদে বসে ঠান্ডা ঠান্ডা চিতই পিঠা খাবো। আসলে বিষয়টা অনেক অ্যাস্থেটিক না? আসলে রেসিপিটা কিন্তু খুবই সহজ, বানাইতে highest twenty to twenty five minute লাগবে, যদি আপনাদের মিল্ক রেডি থাকে, তারপরে হচ্ছে পিঠাটা আনা থাকে, জাস্ট জাল হতে যতক্ষণ লাগে এটাই প্রসেসিংটা যতটুকু, এর বেশি কিছু না। এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ। দেখেন দুধ চুষে একদম চিতই পিঠাটা সুন্দর টকটকে হয়ে আছে, একদম দুধগুলো অনেক ঘন হয়ে গেছে, চিঠাগুলো পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে।
দেখতে খুব সুন্দর লাগতেছে না? একদম মালাই মালাই ফ্লেভার লাগতেছে। আমার আব্বু খেয়ে তো বলছে একদম রসমালাইয়ের মতো ফ্লেভার চলে আসছে, কারণ নারিকেল, দুধ, তারপরে হচ্ছে একটু ক্যারামেল। আপনার পিঠাটা অনেক জাল হয়েছে, এক কেজি দুধ তো দুধ অনেক বেশি ছিল পরিমাণ পিঠার অনুযায়ী, অনেক মজার ছিল। আব্বুকে অফিসে যাওয়ার সময় একটা পিঠা দিই, দেখেন ঠিক দশটা বাজতে বাজতে আমার পিঠা তিনটা হয়ে যায়, কারণ এত মজার ছিল, বাসার সবাই একটু করে খাচ্ছে আর রাখতেছে, বাটিতে তোলার আর টাইম নেই, কড়াই থেকে নিয়েই সবাই খাইতেছে। পরে আমি আমার নিজের জন্য একটা পিঠা সুন্দর করে সার্ভ করতে যাই, কিন্তু পিঠাগুলো এত সফট ছিল আর এত মালাই ছিল, সব পুরো পিঠাটাই ভেঙে ভেঙে যাচ্ছিলো। তারপরে আমি চেষ্টা করতেছিলাম সুন্দর করে উঠিয়ে প্লেটে একটু ডেকোরেটিং করার জন্য, কারণ আমার খাবার যতটা মজার হবে তার চেয়ে বেশি দেখতে যতটা সুন্দর হবে এটা আমার কাছে বেশি অ্যাস্থেটিক লাগে।